আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি জনপ্রিয় একটি ইফতার আইটেম শেয়ার করব, আর সেটি হচ্ছে হালিম। রমজান মাসে ইফতারিতে হালিম ছাড়া কিন্তু একদমই জমে না। আর বাসায় রান্নার সবচেয়ে ঝটপট আর সহজ উপায় হচ্ছে প্যাকেটের মশলা দিয়ে হালিমটাকে রান্না করা। অনেকেরই ধারণা প্যাকেটের মশলা দিয়ে হালিম রান্না করলে সেটা টেস্ট রেস্টুরেন্টের মতো হয় না। সো আজকের এই ভিডিওটি প্যাকেটের মশলা দিয়ে হালিম রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বন্ধুরা, রান্নায় চলে যাই।
তো বন্ধুরা হালিম রান্না করব, তো চলে এলাম রান্না করতে। আর আমি হালিম রান্না করতে যেটা লাগবে সেটা হচ্ছে যে হালিম রেডি রাঁধুনি হালিম মিক্স আমি এখানে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্সটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আজকে আমি হালিমটা রান্না করব এই তো গরুর মাংস। এখানে আমি হাফ কেজির উপরে আছে মাংস, এটাকে আমি এই যে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এই গরুর মাংসটা দিয়ে আমি হালিমটা রান্না করব। তো এই প্যাকেটের ভেতরে আমি প্যাকেটটা কেটে নিচ্ছি, প্যাকেটটা আমি খুলে নিচ্ছি। প্যাকেটের ভিতরে দুটো প্যাকেট আছে, এটা হলো চাল ডালের মিশ্রণ আর এটা হচ্ছে মশলা। তো আমি প্যাকেটগুলোকে খুলে নিচ্ছি। তো এই হলো মশলা যেটা হালিমে ব্যবহার করব, আর এই হলো চাল ডালের মিশ্রণ। তো বন্ধুরা এই হলো চাল ডালের মিশ্রণ। এখন আমি এই চাল ডালের মিশ্রণটাকে ফুটন্ত গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। তো একটু একটু করে পানি দিব আর এটাকে গুলিয়ে নিব। একবারে বেশি করে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। তো আমি একটু একটু করে পানি দিয়ে এই চাল ডালের মিশ্রণটা আমি আধা ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত আমি এটাকে ভিজিয়ে রাখবো। অবশ্যই এটা ফুটন্ত গরম পানি হতে হবে। আমি দুই কাপ পানি দিয়ে এই মিশ্রণটা করলাম। আর এখন এটা আমি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আমি এটা ভিজিয়ে রাখবো। আর এর মধ্যে আমি মাংসটা রান্না করে নেব। তো আমি এই তো মিশ্রণটা করে নিলাম। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব। আর এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি মাংসটাকে এখন রান্না করে নিব। তো বন্ধুরা আমি মাংসটা রান্না করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়েছে। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল।
তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়েছে, এখন আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব, হালকা ব্রাউন কালার করে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। বন্ধুরা, আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, আমার পেজটাতে অবশ্যই ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এই তো আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি এক চামচ আদা বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ বাটা আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভুনে নিব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া। আমি হাফ চামচ করে করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে হালিম মিক্সের প্যাকেটের ভিতরে যে মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে দিব। তো তিন ভাগের আমি দুই ভাগ মশলা এখানে দিয়ে দিব আর এক ভাগ আমি রেখে দিব, এটা পরে ব্যবহার করব। এই মশলাটা আমি খুব ভালোভাবে ভুনে নেব। এখন খুব সামান্য করে একটু পানি দিয়ে দিব। দিয়ে এই মশলাটাকে আমি তিন চার মিনিটের মতো কষাবো। তো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে হাড় সহ চর্বি সহ মাংস নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন চর্বি হাড়যুক্ত মাংস নেয়ার, এতে করে হালিমের টেস্টটা অনেক বেড়ে যায়। তো মশলার সঙ্গে আমি মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মাংসটা আমি দুই তিন মিনিট এভাবেই কষিয়ে নিব, তারপর আমি ঢাকনাটা লাগিয়ে দেব।
তো বন্ধুরা, মাংসটা আমি দুই তিন মিনিট কষিয়ে নিলাম। এখন এটাতে আমি ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা খুলে আমি একবার নেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। আর এই তো পানি বেরোতে শুরু হয়েছে। এখন আমি ঢাকনাটা আবারও লাগিয়ে দিব আর পনেরো থেকে বিশ মিনিট এটাকে রান্না করে নিব মিডিয়াম আঁচে। তো বন্ধুরা, এই তো মাংসটাকে আমি বিশ মিনিট রান্না করে নিলাম। আর আমি এখানে প্যাকেট মশলা ছাড়াও আমি ঘরে থাকা মশলা একটু একটু করে দিয়েছি, এতে করে হালিমের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। আপনারাও চেষ্টা করবেন এভাবেই হালিমটাকে রান্না করতে, তাহলে এটার স্বাদ অনেকাংশেই বেড়ে যায়। তো পানি কিন্তু এখানে শুকিয়ে গেছে প্রায়, আর এগুলো তেল ছেড়ে দিচ্ছে। তো এই তো পানিটা শুকিয়ে গেছে আর এগুলো সব তেল ভেসে উঠছে। এখন আমি এর মধ্যে ফুটানো গরম পানি এক কাপ দিয়ে দিচ্ছি মাংসটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আবারও ঢাকনাটা লাগিয়ে দিব আর পনেরো মিনিট রান্না করে নিব মিডিয়াম আঁচে। তো বন্ধুরা, এই তো মাংসের পানি শুকিয়ে গেছে। আমি অবশ্য অফ ক্যামেরায় বেশ কয়েকবার নেড়ে দিয়েছি। আর এখন খুব সুন্দরভাবে তেলটা ভেসে উঠছে। আর এভাবে তেল ভেসে উঠলেই বুঝে নিতে হবে যে এটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চাল ডালের মিশ্রণটা আমি করে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এই তো আমি এখন এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো মিশিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব আর পাঁচ মিনিট রান্না করে নিব। ঢাকনাটা খুলে আমি আবারও নেড়ে দিব। আমি বেশ কয়েকবার নেড়ে দিচ্ছি কারণ এই মিশ্রণটা নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তো এভাবে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট রান্না করে নিব। হালিমটা পুড়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, তার জন্য এভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। তো বন্ধুরা, আমি চার পাঁচ মিনিট এটাকে রান্না করে নিলাম। এভাবে নেড়ে চেড়েই আমি রান্নাটা করে নিলাম। আর এটা এই তো ঘন হয়ে আসছে। এখন আমি এর মধ্যে চার কাপ গরম পানি দিয়ে দিব।
তো পানিটা আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ প্যাকেট মশলার ভেতরে কিন্তু লবণ দেয়া ছিল, তো বুঝে শুনে লবণটা আপনারাও দিয়ে দিবেন। এখন আবারও আমি ঢাকনাটা লাগিয়ে দিব আর মিডিয়াম আঁচে এটাকে আমি তিরিশ মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, ঢাকনাটা খুলে আমি একবার নেড়ে দিব। আর হালিম রান্না একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। তো একটু নেড়ে চেড়ে দিলাম, আবারও আমি ঢাকনাটা লাগিয়ে দিব। তো বন্ধুরা, এই তো আমার হালিম রান্না প্রায় শেষ। আমি তিরিশ মিনিট রান্না করে নিলাম। এখন আমি হালিমটাকে বাগার দিয়ে নিব। তো এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম ঘনত্ব আমি রাখবো, এই যে দেখতেই পাচ্ছেন এরকম ঘনত্বটা রাখবো। আর চাল ডালের মিশ্রণটাও আমি চেক করে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে এই হালিমটাকে রান্না করতে হবে, তাহলে এর টেস্টটা অনেক ভালো আসে। তো আমি এখন এটাকে বাগার দিয়ে নেব। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি হালিমটাকে বাগার দিয়ে নেব, তার জন্য একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সামান্য কিছু তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আমি যে মশলাটুকু রেখেছিলাম প্যাকেট মশলার ওখান থেকে এক চামচের মতো রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো আমি মরিচের গুঁড়োটা দিব না, আমার বেবিরা যেহেতু খাবে, তো তার জন্য আমি মরিচের গুঁড়াটা দিলাম না। আপনারা চাইলে এটা দিতে পারেন। তো একটু সময় আমি এটাকে ভেজে নিব। তো তেলটা আমার খুব ভালোভাবে গরম করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এখন আমি তেলটা তেলটাকে এখানে হালিমের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজের বেরেস্তা। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখন আমি পেঁয়াজের বেরেস্তা আর তেল এগুলো সুন্দরভাবে হালিমের সঙ্গে মিশিয়ে দিব।
নেড়ে চেড়ে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা একদম লো করে দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, এই তো আমার হালিম রান্না করা শেষ। এই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, তাই না? এই দেখুন, আমি এরকম ঘনত্বটাই রেখেছি, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই জমে যাবে। তো আমি এখন এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই তো আমি হালিমটাকে বেড়ে নিলাম আর এখন একটু ডেকোরেশন করব। তো কিছুটা আমি আদা কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে, আর সামান্য করে একটু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজের বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি লেবু। তো বন্ধুরা, এই ছিল আমার হালিম রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।